সৌদি আরবকে ৩৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে সামরিক ভারসাম্যে নতুন ধাক্কা। যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে প্রায় ৩৫০ কোটি মার্কিন ডলার মূল্যের ক্ষেপণাস্ত্র চুক্তি অনুমোদন করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই চুক্তির আওতায় সৌদি আরব পাবে উন্নত মানের প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমের ৩টি ব্যাটারি ও প্রায় ৩০০ ইউনিট ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র। চুক্তির অনুমোদন দিয়েছে মার্কিন কংগ্রেস। চুক্তির উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে সৌদি আরবের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো ও ইরান থেকে আসা হুমকির বিরুদ্ধে একটি শক্ত প্রতিরোধ গড়ে তোলা। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা ডিএসসিএ এক বিবৃতিতে বলেছেন, এই অস্ত্র সরবরাহ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং এটি মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ মিত্রের নিরাপত্তা জোরদার করবে। বিশ্লেষকরা বলছেন, এই অস্ত্র চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক ভারসাম্যের পরিবর্তন ঘটতে পারে। সৌদি আরব সম্প্রতি ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করলেও প্রতিরক্ষা ক্ষেত্রে এ ধরনের বিনিয়োগ ইঙ্গিত দেয় যে রিয়াদ এখনও ইরানকে প্রধান হুমকি হিসেবে দেখছে। সৌদি আরব আরও দীর্ঘদিন ধরেই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম ব্যবহার করে আসছে। তবে নতুন এই চুক্তির মাধ্যমে পুরনো ক্ষেপণাস্ত্রগুলোকে উন্নততর ভার্সনে রূপান্তর করা সম্ভব হবে, যা হুতি বিদ্রোহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মতো হুমকির বিরুদ্ধে অধিক কার্যকরী। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে এই চুক্তি কিছু সমালোচনার মুখে পড়েছে। ডেমোক্র্যাট দলের কয়েকজন সদস্য সৌদি আরবের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছেন। তবে হোয়াইট হাউস জানিয়েছে, আঞ্চলিক নিরাপত্তা ও যুক্তরাষ্ট্রের অর্থনীতি স্বার্থকে অগ্রাধিকার দিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই চুক্তি শুধু সৌদি আরবের প্রতিরক্ষা সক্ষমতা নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। একদিকে ইরান, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সমর্থিত সৌদি আরব, এই প্রতিদ্বন্দ্বিতা আগামী দিনে আরও তীব্র হতে পারে বলে বিশ্লেষকদের মত। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।